Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার শাশুড়ি আম্মা থেকে শেখা একটি Recipe আপনাদেরকে বানিয়ে দেখাবো, আর সেটা হলো তিলি ভর্তা। এখানে আছে 334 গ্রাম তিলি, স্প্লিন যেটাকে বলে ইংলিশে, যারা চেনেন না আর কি। এটা গরুর পার্ট যেটা ব্লাডকে ফিল্টার করে। 334 গ্রামের দাম পড়েছে $3.34। তো এখন আমি দেখেন, আমি উপরের যে একটা ফ্যাট স্কিন ছিল পাতলা, সেটা যতটুকু সম্ভব আমি ফেলে দিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। মাংস থেকেই পানি বের হচ্ছে, আপনি যতই ভালো করে ক্লিন করে রাখেন পানি বের হবেই। তো আমি এখন সেটাকে সিদ্ধ করব, তেলের মধ্যে সিদ্ধ করব। কড়াই গরম করে নিব, তারপরে আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিব, ঢেকে সিদ্ধ না হওয়া পর্যন্ত থাকবে এভাবে। লো হিটে অথবা লো থেকে মিডিয়াম হিটে আমি সিদ্ধ করে নিব ভালো করে। আমি চুলায় বসিয়ে দিচ্ছি, আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমি সাইডটা উল্টে দিব। বিয়ের আগে আমি কখনো তিলি ভর্তা খাইনি, আমার শ্বশুর বাড়িতে গিয়েই তিলি ভর্তা খাওয়াটা শেখা হয়। যদি ভালো করে বানাতে পারেন তাহলে মজা লাগে। তিলিটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে আর কি, ভালো করে রান্না হতে হবে। তিলি আমার এমনিতেই পছন্দের। আবার আমি ঢেকে দিচ্ছি ওই পাশটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি। আর এমনিতেই পানি যে বের হয়েছে সেটা শুকিয়ে যাবে। তিলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানিটা ছিল তিলির পানি, আমি সেটাকে শুকিয়ে নিচ্ছি। এজন্য আমি আর ঢাকনা দিলাম না। তো এখন পানিটাকে শুকিয়ে নিব, তারপরে হালকা ঠান্ডা হলে আমি আবার ছোট করে কেটে নিব।
যারা তিলি খেতে পছন্দ করেন তারাই এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। সবার যে ভালোই লাগবে তার গ্যারান্টি তো আর দিতে পারবো না, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আরেকটু কেটে নিব। তিলি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি আরেকটু কেটে নিব। আর তো ভর্তার জন্য যা লাগছে আমাদের সরিষার তেল লাগবে। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি। লবণ আমি আধা চা চামচ দিচ্ছি, পরে লাগলে অ্যাড করে নিব। আর ভর্তা আমার সবসময় শুকনো মরিচ দিয়ে ভালো লাগে, আমার বাবা আমাকে শুকনো মরিচ এভাবে ভেজে দেন। তো আর ধনিয়া পাতা কুচি তো মাস্ট। তো এই হচ্ছে সব উপকরণ। তো আমি তিলি এভাবে কেটে নিয়েছি, দেখেন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে সিদ্ধ। সবার আগে আমি একটু চটকে নিব, একটু রাবারই থাকে তিলি, একটু কষ্ট হবে এই জায়গাতে এসে, ধৈর্য নিয়ে করতে হবে যদি মজায় খেতে চান। মজার খাবার একটু কষ্টেরই হয়, আপনারা দেখবেন যে মজার মাছগুলাতেই বেশি কাটা থাকে, যেমন আমাদের ইলিশ মাছ কাটা আর কাটা, এক হাত দিয়ে আসলে একবারেই সম্ভব না এইভাবে করা। তো আমি আরেকটা গ্লাভস পরলাম, আরেক হাতে, দুই হাত দিয়ে আমার এতটুকু করতে হয়েছে। এখন আমি মরিচগুলা দিয়ে দিলাম। কাঁচা মরিচ দিয়েও করতে পারেন যদি শুকনো মরিচ না থাকে, কিন্তু শুকনো মরিচ দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। হাত দিয়ে দেই। ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, লবণ দিলাম। লবণ আরেকটু লাগতে পারে, আমি পরে দেখে নিব। সবার শেষে সরিষার তেল, এবার দিব সরিষার তেল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব, বাস হয়ে যাবে আমার তিলি ভর্তা।
ভর্তা, যে কোনো ভর্তাই মজা হয় যত বেশি আপনি মাখাবেন সব কিছুকে ভালো করে, ততই ভর্তাটা মজা হয়। তো একটু সময় নিয়ে ভালো করে সব কিছুকে এভাবে মিশাতে হবে, ম্যাশ করতে হবে। রেডি হয়ে গেল মজাদার Tilli vorta। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগবে ইনশাল্লাহ। তো আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আজকের জন্য এতটুকুই। আজকে আমি শুধু আপনাদের সাথে একটি Recipe শেয়ার করলাম। Recipe ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।